হ্যালো গাইজ, সবাইকে welcome আজ নতুন আরেকটা ব্লগে। আশা করি সকলে ভালো আছো, আমরাও ভালো আছি। আজ আমি আরেকটা ভিডিও নিয়ে তোমাদের সকলের সামনে হাজির হলাম। আজকে দেখো আমি কিছু আলু ছুলে নিয়েছি। তো আলু আমাদের রান্না অ্যাকচুয়ালি হয়ে গেছে, এটা খাওয়ার আগে দুপুরবেলা একদম গরম ভাতের সাথে এটা খেতে খুব দারুণ লাগে। এমনিও গরম ভাতের সাথে পকোড়া খেতে খুবই সুস্বাদু লাগে। তো আমি কিছু আলু নিয়ে আলুগুলো খোসা ছাড়িয়ে আলুগুলোকে এই যে ভালো করে আলুগুলোকে ঘিসনিতে একদম ঘষে নিয়ে তারপর আলুগুলোকে সুন্দর করে ধুয়ে তারপর এর সাথে ধনে পাতা অ্যাড করে একটু কাঁচা লঙ্কা কুচি আর একটু বেসন দিয়ে সুন্দর করে মেখে বেশ পকোড়া টাইপের বানাবো। আর এটা শীতের দিনে খুবই ভালো লাগে। দেখো আমি আলুগুলো আরেকবার ভালো করে ধুচ্ছি, কারণ আলুতে এমনি নোংরা বেশি থাকে, আর যেহেতু আলুগুলোকে ভালো করে ঘিসনিতে এ করা হয়েছে তো ওই জন্য না ভালো কষ কষ বেরোচ্ছে, কালো কালো। ওই জন্য ভালো করে সুন্দর করে ধুয়ে জল ঝরিয়ে নিয়ে তারপর এই থালাটার মধ্যে তুলে তারপর ওর মধ্যে সমস্তটা এটার মধ্যে এক জায়গায় মাখবো, মেখে তারপর বড়া ভাজবো। যাই হোক, ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো, আশা করি ভালো লাগবে। আর আজকে রামনবমী, রামনবমী উপলক্ষে হয়তো অনেক জায়গায় কেন্দ্র সরকার ছুটি ঘোষণা করেছে, কিন্তু আমাদের এখানে যেহেতু রাজ্য সরকার ছুটি দেয়নি তাই তাতাই স্কুলে গেছে আর পুচকুসোনা ঘুমোচ্ছে। আমি এটা বানিয়ে তারপর সবাইকে খাওয়ার টাওয়ার দেবো, ও অফিসে গেছে। তোমরা এটা বাড়িয়ে বাড়িতে বানিয়ে খেতে পারো, বেশ ভালোই লাগে। তেল কড়াইতে গরম হয়ে গেছে, আমি এবার ভালো করে এটা মেখে বড়াগুলো ছাড়বো। আজকে আমাদের এখানে পাশেই পুকুরে সবাই প্রদীপ দেবে, আর এমনিও আজকে তুলসীতলায় প্রদীপ দেওয়ার কথা, যেহেতু আজকে পাঁচশো বছরের অপেক্ষার অবসান, আমাদের রাম মন্দির কমপ্লিট হয়ে গেছে, আর আজকে আমাদের রামের প্রাণ প্রতিষ্ঠা হবে। তো কারা কারা আজকে বাড়িতে প্রদীপ জ্বালিয়েছো বা জ্বালাচ্ছ জানিও কমেন্ট বক্সে। তো এই দেখো আমার এটা রেডি হয়ে গেছে, আমি এবার এটা ভেজে নেব। তার তোমাদের সাথে একটু গল্প করি। আজকে সন্ধেবেলা প্রদীপ আমার শাশুড়ি মা দেবে, আর পাড়ার সকলে বলেছে কিছু প্রদীপ পুকুরে দেবে, দেখতেও ভালো লাগবে জলে প্রদীপটা দিলে পরে। তোমাদের সাথে নিশ্চয়ই শেয়ার করব। তো এই দেখো, আর কিছু একটা মানে খাওয়ার এই গরম গরম যে কোনো বড়া টাইপের বা এই পকোড়া টাইপের বানালে না, এটা মুড়ির সাথেও সন্ধেবেলা ভালো লাগে। তোমরা সন্ধেবেলা মুড়ি দিয়েও এটা বানিয়ে খেতে পারো। তো আমার এই ভাজা রেডি হয়ে গেছে। তোমাদের সাথে গল্প করতে করতে দেখো এটা খেতে কিন্তু বেশ সুস্বাদু হয়। আর আমি এটা অনেক সময় এরকম ধরনের পকোড়া বা বড়া টাইপ আমি এরকম বানাই, দুপুরবেলা গরম ভাতেও খাই, আবার অনেক সময় রাত্রেবেলা সন্ধেবেলা টিফিনও করি।
আজকে একটা ইনভিটেশান আছে। এখন সন্ধেবেলা, তাতাই স্কুল থেকে এসে ফ্রেশ ট্রেশ হয়ে একটু রেস্ট করেছে, খাওয়া দাওয়া করেছে, পড়াশোনা করেছে। এখন এই যে রেডি হচ্ছে, বিয়ে বাড়ি যাবে। একা একাই ব্লেজার বার করে পরছে। এখন বেশ বড় হয়ে গেছে, তাই বললাম দাঁড়া আমি তোর ভিডিও করি, তুই একা একা পরছিস। গেল বছরও ওকে আমি পরিয়ে দিয়েছি জামা কাপড়, এই বছর নিজে নিজেই পরছে, নিজে নিজেই সমস্ত কিছু করছে। এই যে রেডি, আমি বললাম দাঁড়া কি সুন্দর লাগছে তোকে, একটা ভিডিও বানিয়ে নিই। তাই আবার পোজ দিচ্ছে, ও ভাবছে ছবি তুলছি, ওই জন্য পোজ দিচ্ছে, বুঝতে পারেনি যে ভিডিও বানাচ্ছি। দেখো এবার এই যে পুকুর পাড়ে যাই, এই যে দেখো কি সুন্দর সব দিয়েছে, খুব সুন্দর লাগছিল দেখতে। অন্ধকার তো, এই যে প্রদীপের আলো চারিদিকে এত সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে। দাঁড়াও তোমাদের এবার তুলসী তলাটা তোমাদের শেয়ার করি। শাশুড়ি মা তুলসী তলার প্রদীপ অলরেডি দিয়েই দিয়েছে। এই দেখো আমাদের তুলসী তলায় পাঁচটা প্রদীপ জ্বালিয়েছে মা, খুব সুন্দর লাগছে। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, সকলে ভালো থেকো, টাটা।